নীল ষষ্ঠীতে মূলত সন্তানের মঙ্গল কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলা এবং অনেক পুরুষও এই ব্রত নিষ্ঠাভাবে পালন করে থাকেন। চৈত্রের প্রচণ্ড গরমে সারাদিন নির্জলা উপবাস রাখেন অনেকেই। সন্ধ্যের পর নীলের ঘরে বাতি জ্বালিয়ে করতে হয় ব্রত সমাপন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়িতা, রূপের কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। শুরু হয়ে গিয়েছে চৈত্র মাস, আর সারা বছর জুড়েই লেগে রয়েছে বাঙালির ব্রত পার্বণ। চৈত্র সংক্রান্তির আগের দিন পালিত হয় নীল ষষ্ঠী। অনেকে একে নীল পুজোও বলেন। কঠিন এই ব্রত করেন বাংলার বহু মায়েরা। এটাই বাংলার বছরের শেষ ষষ্ঠী। নীল ষষ্ঠী আসলে শিবের উপাসনারও দিন। উপবাস থেকে সন্তানের মঙ্গল কামনায় এই দিন মা ষষ্ঠী ও মহাদেবকে পূজা অর্পণ করা হয়। বিশেষভাবে অভিষেক করা হয় ভগবান শিবের। নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী, এই কথা নীল ষষ্ঠীর সঙ্গে প্রচলিত। তবে এখানে পুত্রর মঙ্গল কামনাতেই যে ব্রত রাখতে হবে তেমন কোনো কথা নেই। সন্তানের মঙ্গল কামনা করতে ব্রত রাখেন মায়েরা। আগামী তেরোই এপ্রিল রবিবার পালিত হবে নীলষষ্ঠী। বাংলা ক্যালেন্ডার অনুসারে তিরিশে চৈত্র চোদ্দশো একত্রিশ। সাধারণত চৈত্র সংক্রান্তির আগে অর্থাৎ চড়ক উৎসবের আগের দিন নীল পুজো পালিত হয়। নীল পুজোর ব্রত পালনের উপকরণ: গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি, বেলপাতা, গঙ্গার জল, দুধ, দই, ঘি, মধু, কলা, বেল, বেলের কাঁটা এবং মহাদেবের পছন্দের যে কোনো ফুল। ব্রত পালনের নিয়ম: নীলষষ্ঠীর দিন সারাদিন উপোস করে সন্ধেবেলা শিবের মাথায় জল ঢালতে হয়। এরপর শিবের মাথায় বেলপাতা, ফুল ও পাঁচ রকমের পাঁচটি ফল, এরপর অপরাজিতা ফুলের মালা পরিয়ে সন্তানের নামে একটি মোমবাতি বা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করতে হবে।
উপোস ভাঙার পরও এই দিন ফল, সাবু ইত্যাদি ছাড়াও ময়দার তৈরি খাবার খেতে পারেন, এমনকি সন্ধক লবণ দিয়েও খাবার খেতে পারেন। মনে করা হয় ব্রতের দিন উপোস করে নিষ্ঠাভাবে কিছু নিয়ম মানলে ভক্তের মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব মহাদেব। চলুন তাহলে জেনে নেওয়া যাক কেন নীলষষ্ঠীর ব্রত পালন করা হয়। শিবের অপর নাম নীলকণ্ঠ বা নীল। অনেকে মনে করেন শিবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয় এই দিন। শোনা যায় দক্ষযজ্ঞে দেহত্যাগের পর সতী পুনরায় নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। এরপর রাজা তাকে নিজের মেয়ের মতো করে বড় করে শিবের সঙ্গে ফের বিয়ে দেন। বাসর ঘরে মক্ষিপা রূপ ধরে মৃত্যুবরণ করেন তিনি। তা দেখে শোকে রাজা রানী প্রাণ বিসর্জন দেন। তাই অনেকেই মনে করেন শিব ও নীলাবতীর বিবাহের স্মারক হল নীল পুজো। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে আরও একটি লোককথা। পুরাণকালে এক বামুন ও বামনী ছিলেন, যারা অতি ভক্তি ভরে নানান ব্রত পালন করেও তাদের সন্তান বেশি দিন বাঁচত না। এরকমভাবে দিন কাটানোর সময় একদিন কাশীর গঙ্গার ঘাটে ওপর বসে দুঃখে দুজনে কাঁদছিলেন। তা দেখে মা ষষ্ঠী বুড়ি বামনির বেশে এসে তাদের জিজ্ঞাসা করলেন, তোরা কাঁদছিস কেন? বামুনি তাদের দুঃখের কথা মা ষষ্ঠীকে জানালেন। মা ষষ্ঠী তাদের প্রশ্ন করেন, তোরা কি নীলষষ্ঠী করেছিস? বামনি উত্তর দেয়, সে কি মা, কই এই ব্রত তো আমরা জানি না। তখন মা তাদের বলেন, সমস্ত চৈত্র মাস সন্ন্যাস করে শিব পুজো করবে। তারপর সংক্রান্তির আগের দিন সমস্ত দিন উপোস করে সন্ধে নাগাদ নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে জল খাবে। ওই দিনকে ষষ্ঠীর দিন বলে মনে করা হয়। যারা নীল ষষ্ঠী করে তাদের ছেলে মেয়ে কখনো অল্প বয়সে মরে না। এ কথা বলেই বামনির বেশে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে যান। এরপর বামনী ও বামনি ভক্তি ভরে নীল ষষ্ঠীর পুজো করেন।
এরপর থেকেই তাদের ছেলেমেয়েরা কোনো অঘটন ঘটেনি, তারা সুস্থভাবেই বেঁচে থাকে। এইভাবেই শুরু হয় নীলষষ্ঠীর পুজো। নীল ষষ্ঠীর দিন নীল সন্ন্যাসীরা নীলকে সুসজ্জিত করে বাড়ি বাড়ি ঘোরেন এবং ভিক্ষা সংগ্রহ করেন। নীলের গানকে বলা হয় অষ্টক গান। শিবের পুজোয় বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। কথায় বলে শিব ঠাকুর একটি বেলপাতাতেই তুষ্ট। তবে তার পুজোয় কয়েকটি জিনিস ব্যবহার করলেই খুশি হন ভোলানাথ। নীল পুজোয় অবশ্যই পঞ্চামৃত দেবেন। পঞ্চামৃতর মধ্যে থাকবে দুধ, দই, ঘি, মধু এবং চিনি। এছাড়াও শিব ঠাকুরের তিনটি পছন্দের ফুল হলো আকন্দ ফুল, নীল অপরাজিতা এবং ধুতরা। এই তিনটি ফুল দিতে একদমই ভুলবেন না। আর অবশ্যই মনে রাখবেন, বেলপাতা যখন দেবেন সেই বেলপাতাতে যেন তিনটি পাতা থাকে। কোনোভাবেই ভুল করে হলেও দুটি পাতার বেলপাতা অর্পণ করবেন না। কেমন লাগলো নীল ষষ্ঠী সংক্রান্ত এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আবার দেখা হবে।